আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? তো একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হলো বর্তমানে আমাদের পরিবার থেকে, আমাদের সমাজ থেকে অনেক কিছু উঠে গেছে, বিশেষ করে ভাতৃত্ববোধ। ভাতৃত্ববোধ, বাবা মার সাথে সন্তানের সুসম্পর্ক, ভাইয়ের সাথে ভাইয়ের সুসম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, চাচা ভাস্তাদের সাথে সম্পর্ক, আত্মীয় স্বজনের সম্পর্ক, মানুষ মানুষের সাথে সম্পর্ক, সুসম্পর্ক আর কি। তো এই সুসম্পর্কগুলো আজকাল উঠেই গেছে মানুষের মধ্যে থেকে। ভাই ভাই গ্যাঞ্জাম, ভাই বোনে গ্যাঞ্জাম, বাপ ছেলে গ্যাঞ্জাম, আত্মীয় আত্মীয়র গ্যাঞ্জাম। আসলে এই জিনিসগুলা একটি পরিবার থেকে একটি সমাজ, একটি সমাজ থেকে বিভিন্ন জায়গায় সারা দেশে ছড়িয়ে পড়তেছে। আমি মনে করি এটা একটা ক্যান্সার। আপনারা কি মনে করেন সেটা আমি জানি না, তো এটা একটা ক্যান্সার। তো এই জিনিসগুলো আগে ছিল না, যত দিন যাচ্ছে দিনকে দিন এই জিনিসগুলো আরও বেশি বৃদ্ধি পাচ্ছে। তো এটা কিন্তু আমাদের দ্বারাই, আমরা যারা যুব সমাজ আছি, প্রতিটা পরিবারে ছেলে মেয়ে আছে, তো তাদেরকে উদ্যোগ গ্রহণ করা উচিত যাতে ভাই ভাইয়ের সম্পর্ক খারাপ না হয়, ভাই বোনের সম্পর্ক খারাপ না হয়, বাপ সন্তানের সম্পর্ক খারাপ না হয়, যাতে একটি পরিবার, একটি সমাজ সুস্থ থাকে, সেদিকে আমাদের লক্ষ্য রাখা উচিত। আরেকটি বিষয় হলো, কারো কাছে কিছু আশা করা যাবে না। আপনার যদি মন চায় বা যদি আপনার কাছ থেকে কেউ কিছু চায়, তাকে এমনি দিয়ে দিবেন। এমনি বলতে যে সে যদি আর হচ্ছে না দেয় বা আমি আমার মানে আমার হচ্ছে দাবি দেওয়া নেই আর কি। যদি আপনি দাবি আশা করেন যে আমি তাকে দিলাম সেও আমাকে দিবে, তাহলে আপনি ওই ক্ষেত্রে কষ্ট পাবেন, মনক্ষুণ্ণ হবেন, এখান থেকেও সম্পর্কের অবনতি হয়। তো আসুন আমরা সবাই যার যার পরিবার এবং সমাজকে রক্ষা করি, ভ্রাতৃত্বকে টিকিয়ে রাখার চেষ্টা করি। আল্লাহ হাফেজ।